মেদিনীপুরের বিখ্যাত মোরলা মাছের টক বানালাম আজকে বাড়িতে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা পাত্রে আমি মোরলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। এদিকে আমি একটু তেঁতুল বাটিতে ভিজতে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি তেল গরম করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজতে ভাজতে আমি এদিকে তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপর ফোড়ন করে নেব পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তেঁতুলের কাতটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর একে একে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব। তারপর ফোটানো হয়ে গেলে মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মেদিনীপুরের বিখ্যাত মোরলা মাছের টক। আপনারাও বাড়িতে বানান এবং খান, খেয়ে একটা কমেন্ট করে জানান।